খানদানি বংশের মানুষ তো কিছু মাঝে মাঝে ভালো লাগে আর কি। একটা ফোন আইছে, হ্যালো, হ্যাঁ জন্টু, কি রে মোর ব্যবসা পাতির খবর কি? হ্যাঁ ভালো। আবে হালা কয় কি, এই হালা কচ কি রে, আমার দুই চোখে চিপানের মধ্যে একটা পান শুকনা হইয়া গেছে। ওই হালা তুই তো আমার ব্যবসার মধ্যে লাল বাতি জ্বালাইবি রে, বুঝছি তোরে আর রাখুম না, তোর পয়সা তুলে কাইটা হলাম। ভাইজান রাগ কইরেন না, আমি পানের ব্যবসা করি তো, আমার বাপ দাদা 14 গোষ্ঠী পানের ব্যবসা করতো, এর লাই মুইও পানের ব্যবসা করি, বুঝছেন? তো এই পানের ব্যবসা করলে মুই মানুষ ছোট না, মুই বহুত বড় আছি। আমার পান বিশ্বের এমন কোন তামাম বিশ্বের সব সুপার দেশে আমার পান হান্দায়। ওই যে মনে করেন আমেরিকা, ওই যে কানাডা, তারপর যেমন ধরেন যে জার্মানি মোর পান হান্দায়। এর লাগে মুই কিন্তু ছোট মানুষ না কইয়া দিলাম। ওই এদিন আমাকে পুরান ঢাকার মধ্যে আমাদের জননেত্রী শেখ হাসিনা আইছিলেন, ওর কাছে 500 দায় নিয়েছিলেন, নিয়া ওনার এত ভালো লাগছে, বহুত আরাম পাইছেন। উনি আমার কি কইছেন জানেননি? উনি আমার কইছেন যে আমার সংসদে একটা আসন দিবেন। খেলা জানেন, আমি সংসদে পয়সা পান বেচু। আপনারা জিগাইবার পারেন, সংসদে পান পাতবা গেলে আল্লাহর তামাম দুনিয়া কি তোমার লেগে আর কোনো জায়গা পাইছেন না? এ ঘটনা আছে, ঘটনা হইতেছে কি, ওই যেমন ধরেন অনেক হালায় আছে বয়সের বারে, তারপরে অনেক হালায় আছে বোতল কোম্পানির সদস্য, বুঝান তো, বোতল কোম্পানির সদস্য হইবার কারণে সংসদের মধ্যে যা মনে চায় তা কইয়া পারলাম। ওই হালা করলে কই মুই পান নিমুখের জানেন ওর মগজে ডুলাই দিব। পান খান, পান খাইলে মেধা বাড়ে, শক্তি বাড়ে, সাহস বাড়ে, তেজ আইয়ে, শরীরের মধ্যে ইমোশনালি একটা হিট I. আপনারা পান খাইয়েন, দরকার মোর দোকানে যাইয়েন, মুখে তুলে খাওয়াবো, তোমার টাকা দেওয়া লাগবে আর কি। এ ভাই, আমি যখন ছোট ছিলাম না, তখন এক চেয়ারি ম্যাডাম আমার শিক্ষা দীক্ষা দিতে আইছিল, বহুত সুন্দর। ওই যে মনে করেন যে ওই আমার চেরি ম্যাডামের দিকে তাকাইলে আর আসমানের দিকে তাকাইলে ওই মনে করেন যে চাঁদ সরম পাইব আর কি। তো উনি আমার একদিন জিজ্ঞাসা, আচ্ছা কদি, হাছা গুমান আর মিছা গুমানের মধ্যে পার্থক্যটা কি? তো আমি কইলাম, হাছা গুমান ম্যাডাম আপনি বহুত সুন্দর, আপনার আল্লাহ বহুত রূপ দিচ্ছে, আল্লাহরে আপনার বহুত সুরত করে বানাইছে, এটা হইলে কি আপনার হাছা গুমান, মাগার আইজে কোনো ছোট আছি, এটা আপনার মিছা গুমান। ভাই আমার, আমি বহুত খানদার বংশের মানুষ, বুঝছেন, বিএ পাস করেছি, মাগার চাকরি বাকরি হয় নাই। মুই ভাবছেন তো টাকা পয়সা নাই, চাকরি বাকরি হয় নাই। মুই পয়লা দিন যেদিন ইন্টারভিউ দিতে গেছিলাম, সেই দিন এক চেরি মোর পাশে বইয়া ছিল। তো এক চেরি প্রথমে ডাক দিচ্ছে, আপনি হালা করছে কি জানেননি, ওই বসে তো চেরির দিকে যাই আধা ঘন্টা পার করে দিয়া গেছে, মনে হইতেছে যে ওই হালা দিনের বেলা চাঁদ তারা দেখতেছে আর কা। তখন আমিও বুঝছি মোর চাকরি এই জিন্দেগিতে আর হইব না। তখন আমি গেছি, তখন কইছে ওই মিয়া শিক্ষাগত যোগ্যতা কি?
আমি কইলাম ওই তোর হাল কাম ঝাল কাম সব কাম পারি, আমাকে গেরামে আমি মাইয়া লোকে তিনবার কুস্তা কুস্তি করেছি, কেন মাগার ছেলেগুলো লোকে পারি না, শরীরে কুলায় না আর কা। ওই যে মনে করেন মোর সাদা দিলে কোনো গাদা নাই কা, মুই বহুত ভালো আছি, আমারে ভালো খারাপ মানুষ গুমান করবেন না নাই কা। আমার শ্বশুর আমারে জিগাইলো, বাবা তুমি বহুত আচ্ছা, আমার যদি আর একটা মাইয়া থাকতো ওই মাইয়ার তোমার লোকে শাদি দিতাম। আমি বললাম শ্বশুর আব্বা বয়স হয়েছে কত? 55। শরীরে শক্তি আছে, আছে তেজ আছে। আব্বা আপনি আরেকটা চান্স লিয়ালেন, আমার সাদা দিলে কোনো গাদা নাই কেমন। চিন্তা করছি যে মুই ডিবি সাহেব ওর বাপের বাড়ি পাঠাইয়া টাকা দাঁড়ানো, টাকা দাঁড়ানোর পরে আমি নির্বাচনে কারণ কেলা জানেন ওই সারা দেশে তো মনে করে যে চুটপার পাড়া পইরা গেছে। তো আমার মতো সৎ মানুষ যদি চায় এই দেশের কত উন্নতি হবে আপনারা জানেন না। আমার মার্কা বহুত পরিচিত একটা মার্কা নিয়ে খারাপ হমু। আমার মার্কা হইতেছে কি, জলিল ভাই কই গেলেন? আব্দুল জলিল ভাই কাম here, পাছাইয়েন। এত সকালে এত দেরি লাগে কেন? তোমার কি চম্পট ইউকালু লাহু ফিল বাঙ্গালিয়াতি বাস ওয়া ফিল লুগাতিল ইনগলিজিয়া কাসাবুন ব্যাম্বু ওয়া ফিল লুগাতিল সিলেটিয়া আকিয়ালা বাস ওয়া ফিল লুগাতিল আরাবিয়া কাসাবুন। আল বাসু হুয়া মা হামদা লা ইয়াদিরু লাকিন ইযা খারাজা ঠিকই ইয়াদিরু। সমঝিছেন তো? ওই আমার মার্কা হইতাছে কিন্তু বা এ ডরাইছেন, ডরাইয়েন না, আপনার লাগা বাস আমার ওগর লাগা চুর ভোট মার লুচ্চার লাগা বাস, বুঝছেন? আমার এবারের আমার কথা হইতেছে গিয়া এবারে সংগ্রাম বাস হান্দানির সংগ্রাম। বাস যখন হান্দাইছি বাস আরো হান্দাবো, মাগার ওই চুর বাটপার লুচ্চা করে বাস বন্দি কইরা ছাড়বো ইনশাআল্লাহ।